হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। আপনার যদি পশু পাখি, হাঁস মুরগি অথবা গরু ছাগলের ফার্ম থেকে থাকে, যেখানে আপনার প্রতিদিন হিউজ পরিমাণ পশু পাখির খাবারের প্রয়োজন হয় এবং এতে প্রচুর পরিমাণে ব্যয় হচ্ছে, আর এই অতিরিক্ত ব্যয় কমাতে আপনি চাচ্ছেন ফিড নিজেই তৈরি করবেন, তাহলে আপনি ঠিক ভিডিওতেই ক্লিক করেছেন। বর্তমান সময়ে পশু পাখি পালা বলতে গেলে একটি শখ হয়ে দাঁড়িয়েছে। গ্রামের দিকে পশু পাখি, হাঁস মুরগি বেশি লালন পালন হতে দেখা যায়। শহর অঞ্চলে বিড়াল, কুকুর এবং অ্যাকোরিয়ামের মাছ পালন করতে বেশি দেখা যায়। সেক্ষেত্রে ফিডের চাহিদা দিনকে দিন বেড়েই চলেছে। আবার আপনি চাইলে স্বল্প পুঁজিতে ফিড তৈরি করে নিজ জেলায় হোলসেল বিক্রি করতে পারেন, কেননা এই বিজনেসে খরচের তুলনায় লাভ বেশি। আজকে আমি আপনাদের এমনই একটি মেশিনের সাথে পরিচয় করে দিব, যার মাধ্যমে স্বল্প পুঁজিতে মেশিন সেট করে আপনি কম সময়ে অধিক পরিমাণ ফিড তৈরি করতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব স্বল্প পুঁজিতে কোন ধরনের মেশিন সেট করে আপনি ফিড তৈরি করতে পারেন, মেশিনের সম্পূর্ণ ডিটেলস কিভাবে ক্রয় করতে পারেন তা সবকিছু নিয়ে। ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হবে, তাই অনুরোধ করব স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
ফিড তৈরি করার মেশিনগুলো মডেল এবং প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন পার ঘন্টা 100 কেজি প্রোডাকশনের, 200 কেজি, 300 কেজির, এভাবে 1 টন পর্যন্ত প্রোডাকশনের মেশিনও আপনি চাইলে ক্রয় করতে পারেন। এবং প্রোডাকশন ক্যাপাসিটি অনুযায়ী, মডেল অনুযায়ী এই মেশিনগুলো বড় ছোট বিভিন্ন রকমের হয়ে থাকে। আগেই বলেছি আজকে স্বল্প পুঁজি সম্পন্ন এবং একটু কম প্রোডাকশনের একটি মেশিন দেখাবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 100 কেজি পার ঘন্টা প্রোডাকশনের feed making machine. অর্থাৎ এই মেশিনটির মাধ্যমে আপনি প্রতি ঘন্টায় মিনিমাম 100 কেজি পর্যন্ত ফিড তৈরি করতে পারবেন। এর কোর কম্প্রেসর হচ্ছে মোটর, অর্থাৎ এটি মোটর 220 ইলেকট্রিক লাইন দ্বারা চালিত। এই মেশিনের ডাইমেনশন নিয়ে যদি কথা বলি, লেন্থ, উইথ এবং হাইটে 75, 28 এবং 70 mm। অর্থাৎ বুঝতে পারছেন আপনি ছোট একটি স্পেসের মধ্যে এই মেশিনটি সেট আপ করে সহজেই আপনার কাজ করতে পারছেন। এটি একটি চাইনিজ গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন। আপনি যদি ভেবে থাকেন পার ঘন্টা 100 কেজি প্রোডাকশনের একটি ফিড মিল মেশিন আপনার ব্যবসার জন্য অথবা আপনার ফার্মের জন্য যথেষ্ট, তাহলে এই মেশিনটি আপনার জন্য বেস্ট হতে পারে। অ্যাজ এ ইম্পোর্টার আমরা যে কোনো ধরনের মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। আমরা মেশিনের সাথে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি যেন আপনাদের হ্যাসাল পোহাতে না হয়, হ্যাসাল মুক্তভাবে কাজ করতে পারেন।
যেমন মেশিন সেটআপ থেকে শুরু করে ব্যবহার বিধি ট্রেনিং দেওয়া প্লাস 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। একটা ভিডিওতে সবসময় সব ধরনের ডিটেলস দেওয়া পসিবল হয় না, ভুল ত্রুটি থাকতে পারে অথবা কোনো কথা বাদ পড়তে পারে। তাই মেশিন ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস ঢাকা মিরপুর 1 ফেয়ার প্লাজা মার্কেট লেভেল 10-এ এসে। আমাদের অফিস টাইম হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।